আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি এইচ এম বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আজকে পবিত্র জুমাবার, জুমা মুবারক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনকে সফল করুক সেই প্রত্যাশায় আজকে শুরু করছি ইসলাম ও সমাধান। আজকে আমাদের এই আয়োজনে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন জনাব মাওলানা মাহমুদুল হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
শুকরান আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন ইসলামের আলোকে আপনারা করবার চেষ্টা করবেন, আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমরা এই আয়োজনের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। আমরা আজকে আলোচনা করতে চাই আসলে ইসলাম তো হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ, একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। ইসলামের সব বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানুষের জীবনের জন্ম থেকে শুরু করে শেষ পর্যন্ত তিনি হচ্ছেন আমাদের জন্য আদর্শ মডেল। তাই তো তিনি ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাজনৈতিক প্রত্যেকটি জীবনই তার মধ্যে রয়েছে অনুকরণীয় একটি মহান আদর্শ। তিনি যেমন ব্যক্তিগত জীবনে যিনি তিনি যেমন ভালো ছিলেন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনেও তিনি কিন্তু একজন অনুকরণীয় আদর্শ। তিনি একজন রাজনীতিবিদ ছিলেন এবং সেই সাথে তিনি রাষ্ট্রের প্রধান ছিলেন। সারা পৃথিবীর অর্ধেকটা পৃথিবীরও তিনি প্রেসিডেন্ট ছিলেন। তিনি কিভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন এবং রাষ্ট্রের যারা অধীনস্থ ব্যক্তিরা থাকবেন তারা কিভাবে রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করেছেন, সব মিলিয়ে আজকে আমরা শুনবো। যেহেতু রাজনৈতিক একটি ডামাডোলের মধ্যে আমাদের যাচ্ছে দিন, আমাদের দিন দিনই আমরা সামনে ইলেকশন, নির্বাচন, বিভিন্ন রকমের মধ্যে কিন্তু মানুষ জড়িত এবং আমাদের মুসলমানরা সবাই জড়িত। সেই বিষয়গুলো নিয়ে আমাদের আচরণগুলো কি হওয়া উচিত, কিভাবে আমরা সেই জিনিসটি পরিচালনা করব বিশ্বনবীর আলোকে আমরা আসুন আমরা শোনার চেষ্টা করি। শেখ, আপনি যদি আলোচনা করেন যে আসলে আমরা রাজনীতি, এই জিনিসটি কিন্তু রাজ মানে কিন্তু ছোট না, এটা বড়। হ্যাঁ, হাঁস, হাঁসের মধ্যে যে হাঁসগুলো বড় সেটাকে বলে রাজহাঁস। মিস্ত্রি, যে রাজমিস্ত্রি বলা হয়, মানে যে মিস্ত্রিগুলো সবচেয়ে বড় মিস্ত্রি তারা হচ্ছে রাজমিস্ত্রি। পথের মধ্যে যে পথটা বড় পথ সেটি কিন্তু রাজপথ বলা হয়। তাহলে এই যে বড় জিনিসটা, বাড়ির মধ্যে যেই বাড়ি সবচেয়ে বড় সেটা কিন্তু রাজবাড়ি। তার মানে যে বড় জিনিসটা হচ্ছে রাজ বলা হয়। তাহলে নীতির মধ্যে যেই নীতিটা সবচেয়ে বড় সেটাই তো রাজনীতি। তো সেই রাজনীতি কিভাবে হবে, কারা করবে এবং তাদের আচরণ কি হবে, এবং আসলে সবাই যেহেতু এটার সাথে জড়িত হয়ে যাচ্ছে এবং সামনে যত দিন যাচ্ছে ততই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মানুষ এটার দিকে আকৃষ্ট হচ্ছে এবং এটার ধাবিত হচ্ছে এবং তারাই নির্বাচন করবে, তারাই মনোনীত করবে, মানুষ বাছাই করবে। এবং সেই বিশ্বনবী ইসলাম কি বলেছেন আমি কিন্তু শুরুতে সেই আলোচনাটা করেছি। আপনি যদি এটার আলোকে আমাদের আচরণগুলো কিভাবে হতে পারে, সামনের দিক কোন দিকে যেতে পারে, সে বিষয়ে যদি আপনি আলোকপাত করেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। আসলে এই বিষয় নিয়ে আমরা খুব বেশি লম্বা আলোচনা হয়তো করবার সুযোগ পাবো না। তবে প্রথমে আপনি যে টপিকটা নিয়ে এসেছেন যে আসলে পলিটিক্যাল সায়েন্স বা রাজনীতি যেটাকে আমরা বাংলায় বলি, এটির ব্যাপারে ইসলামের দৃষ্টিভঙ্গি আসলে কি বা আমাদের মুসলিমদের কনসার্ন কেমন হওয়া উচিত। প্রথম কথা হচ্ছে আমাদের মুসলিমদের মধ্যে যারা বিশ্বাসী, যারা বিশুদ্ধ আকীদা লালন করেন, যারা বিশুদ্ধ জ্ঞান চর্চা করেন, আমল করার চেষ্টা করেন, এই বিশুদ্ধ আমল আকীদা সম্পন্ন মানুষের মধ্য থেকে একটা বিশাল সংখ্যক মানুষের মানে ইসলামিক লাইফের ব্যাপারে তাদের দর্শন হলো, তাদের আইডিওলজি হলো যে ইসলামের রাজনীতি বলতে কিছু নাই। এবং এই কথাটাকে আজকের যারা আসলে সমাজকে কল্যাণের পথে যারা পরিচালনা করতে চায় না, যারা সমাজ এবং রাষ্ট্রকে পরিচালনার মধ্য দিয়ে তাদের আখের গুছাতে চায়, তারা দেখবেন এই বিষয়টাকে খুব ভালো করে তারা গ্রহণ করেছে। বলছে হ্যাঁ, ইসলামে কোনো রাজনীতি নাই, হুজুররা এই ধরনের কথা বলে, এরা মানে এরা ধর্ম নিয়ে কী করছে, ব্যবসা করছে, এই কথাগুলো তারা বলছে। আমি এই ক্ষেত্রে যারা আসলে প্রচলিত রাজনীতি করতে গিয়ে যারা ইসলামের উপরে ব্লেমটা দিচ্ছেন, আর ইসলামের লেবাসধারী কিছু লোকেরা যারা সহি আকীদার নাম করে হোক আর যেভাবেই হোক আপনার বিশুদ্ধ আকীদা চর্চা করতে গিয়ে তারা ইসলামের রাজনীতির এই বিশাল অঙ্গনটাকে তারা কলুষিত করার চেষ্টা করেন এবং অস্বীকার করার চেষ্টা করেন। আমি উভয় সম্প্রদায়কে বলতে চাই যে ইসলাম আপনি যেটা বলেছেন কমপ্লিট কোড অফ লাইফ।
জি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দশম হিজরিতে যখন তিনি হজ করতে গেলেন, বিদায় হজ, এবং তিনি জাবালে রহমতের পাদদেশে দাঁড়িয়ে যখন প্রায় লক্ষাধিক মানুষের সামনে যখন তিনি বললেন, আমি কি তোমাদের মাঝে আল্লাহর পক্ষ থেকে যে নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব পেয়েছিলাম সেটা কি তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি? আলাহাল বাল্লাগতু। তখন উপস্থিত জনতা সবাই বলেছেন কালু বালা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল আপনি পৌঁছে দিয়েছেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার শাহাদাত আঙ্গুলি আকাশের দিকে উঁচু করে বলেছেন, আল্লাহুম্মা শাহাদ, হে আল্লাহ আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন যে আপনার বান্দারা বলছে যে আমি আমার জিম্মাদারি পালন করেছি। তখন কি হলো? আমরা সেই বিদায় হজের ময়দানে আমরা জানি নয় জিল হজে আরাফার ময়দানে বাদ আসর মাগরিবের পূর্বে সূর্যাস্তের পূর্বক্ষণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা আল মায়েদার তিন নম্বর আয়াতে কারীমার অংশ আল্লাহ তাআলা নাজিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা বলছেন যে আমি আজকের এই দিনে তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে একমাত্র জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করে দিলাম। ইসলাম শুধুমাত্র ধর্ম নয় যে নামাজ, রোজা, হজ, যাকাত, আপনি মানে হজের মৌসুম আসলে প্রত্যেক বছর হজে যাবেন, রমজান মাস আসলে শুধুমাত্র এতেকাফে বসে যাবেন, এই জন্য ইসলাম আসেনি। ইসলাম এসেছে মানুষের ব্যক্তির উন্নয়ন, আত্মার উন্নয়নের জন্য ইবাদতগুলো যেমন করতে হবে, ঠিক তেমনিভাবে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্রকে কিভাবে আল্লাহর সেই তাওহীদের আলোকে কিভাবে পরিচালিত করা যায়, কল্যাণকর একটা রাষ্ট্র কিভাবে করা যায়, সেটা আল্লাহ তাআলা দিয়েছেন।
এবং মানুষের কল্যাণের জন্য ইসলাম এসেছে, পরিচালিত হবে সেটি। তার মানে হচ্ছে ইসলামের সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দিয়েছেন। আমরা শুনবো আরও আপনার কাছ থেকে কথা। একজন দর্শক লাইনে চলে আসছেন, আমরা ফোনটা নিয়ে নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, কে বলছেন, কোথা থেকে, নামটি বলে প্রশ্ন করুন।
ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ বরকাত। হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইউনুস বলছিলাম।
জি, অনেক ধন্যবাদ। জি জি
হুজুর, আমার দুইটা প্রশ্ন। প্রথম প্রশ্নটা হলো, জুম্মার নামাজের আগে দুই রাকাত এবং পরে দুই দুই রাকাত করে চার রাকাত সালাত আদায় করতে হবে। বুখারী শরীফের হাদিস নাম্বার হলো আটশো পঁচাশি, মুসলিম শরীফের উনিশশো সাত। প্রশ্ন হলো যে আমরা জুম্মার নামাজের আগে চার রাকাত কাবলাল জুম্মা এবং পরে এই চার রাকাত বাদাল জুম্মা পড়ে থাকি, কোনটা সুন্নাহ সম্মত?
আচ্ছা জি
আর দুই নম্বর প্রশ্ন হলো যে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সময় জুম্মার প্রথম আজান দেওয়া হতো মসজিদ থেকে এক মাইল দূরে, কেন?
আচ্ছা জি, আমরা বুঝতে পেরেছি। আমরা আসুন আপনার প্রশ্নের উত্তরে আগে চলে যাই। জি মোহতারাম, ওনার কাবলাল জুমা বা আদাল জুমা নিয়ে।
জি, অনেক ধন্যবাদ প্রিয় ভাই। ইখতিলাফি একটি বিষয়, এটা নিয়ে আমাদের আসলে মানে খুব বিব্রত হওয়ার কিছু নেই এবং প্রান্তিকে যাওয়ারও কোনো সুযোগ নেই। হ্যাঁ, অর্থাৎ জুমার সালাতের আগে দু দু রাকাত করে চার রাকাত, জুমার ফরজ সালাতের পরে দু দু রাকাত করে চার রাকাত, আপনি যতটা পড়বেন এটা নিয়ে আসলে আমাদের মধ্যে কোনো ইখতিলাফ হওয়ার কথা নয়, কারণ এটি সুন্নাহ, সুন্নাহ বা নফল হিসাবে আপনি যত পড়তে চান পড়ুন, অসুবিধা নেই। হ্যাঁ, হাদিসের মধ্যে আপনি যেমনটা বললেন যে ফরজ দু রাকাতের আগে দু রাকাত হাদিসে আছে, কিন্তু আরও হাদিসও আছে, তাই না? অতএব সবগুলোকে সামনে রেখে আমরা যদি আলহামদুলিল্লাহ ফরজ চার রাকাতের আগে যদি আমরা দু দু রাকাত চার রাকাত পড়তে চাই, বেশিও পড়তে চাই, আবার ফরজের পরেও যদি আমরা বেশি পড়তে চাই, মসজিদে পড়লে চার রাকাত, বাসায় গিয়ে পড়লে দু রাকাত, বা আপনি চাইলে আরও বেশি পড়তে পারেন, অসুবিধা নেই। তবে হ্যাঁ, কাবলাল জুমা বা বাদাল জুমা ঠিক এই শব্দে হয়তো সেই সালাতকে চিহ্নিত করা হয়নি, বাট নামাজ আছে, এতে কোনো সন্দেহ নেই।
জি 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 দ্বিতীয় আরেকটি প্রশ্ন,
জি, উনি বলেছেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলার সময় আজান কেন বাহিরে দেওয়া হতো? আমি আসলে এই জাতীয় কোনো বক্তব্য আমার চোখে এখনো পড়েনি, ইনশাআল্লাহ তাআলা আমরা জানলে পরে জানাবো ইনশাআল্লাহ।
এক মাইল দূর থেকে দেওয়া হতো এরকম। জি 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 মোহতারাম, আমরা জানলাম যে বিষয়টি নিয়ে আসলে কথা, সেটি হচ্ছে যে আসলে আমরা যে কিছু কিছু বিষয়কে কিন্তু আমরা এড়িয়ে চলবার চেষ্টা করি।
জি
যেমন ইসলামী অনুষ্ঠানে আমরা কিন্তু কোনো সমসাময়িক বিষয় নিয়ে অনেক সময় আলোচনা করি না।
জি
এক দেশে চলছে দারুণ অরাজকতা, যেগুলি কঠিন মানে হত্যা, সন্ত্রাস, রাহাজানি, বিভিন্ন রকমের কার্যক্রম বিভিন্নভাবে চলে, সেইগুলোর বিরুদ্ধেও তো আমাদের কথা বলতে হবে। ইসলাম তো সেটা বলে।
জি
এবং আমি মোহতারাম বলতে চাই, যেমন ধরেন আপনার ইসলাম মানে আমরা শুধুমাত্র মাসালা নিয়ে অনেক সময় পড়ে থাকি, আমরা কিন্তু বড় বিষয়গুলোকে, বাস্তবতাকে আমরা এড়িয়ে চলি।
বাস্তবতা নিয়ে, রাইট, আপনি যথার্থই বলেছেন, আপনি যথার্থ বলেছেন।
এটা ইসলাম কি বলে? আমরা
আমরা আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে এড়িয়ে কি আসলে আমরা ইসলামী জীবনযাপন করতে পারি? পারি না।
জি
একজন মানুষ যতই মানে তাকওয়াবান হোক না কেন, যতই আবেদ হোক না কেন, ইবাদত গুজার হোক না কেন, তিনি কিন্তু এই সমাজেরই একজন মানুষ। এই সমাজে তাকে কিন্তু হাটে যেতে হয়, তাকে বাজার করতে হয়, তাকে অফিস আদালতে যেতে হয়, তাকে জমি কেনাবেচা করতে হয়, তাকে বাড়িঘর বানাতে হয়, তাই না?
জি
তাকে চিকিৎসার জন্য হাসপাতালে যেতে হয়, তার সন্তানকে লেখাপড়া করার জন্য বিশ্ববিদ্যালয়ে যেতে হয়। তার এই এই বিষয়, এই অনুষঙ্গগুলো বাদ দিয়ে কি একজন মানুষ জীবন চালাতে পারে? তাহলে কি করে আমরা বলছি যে সমাজ এবং রাষ্ট্র বা রাষ্ট্র পরিচালনার যে কনসেপশন, যেটা আপনি যেমনটা সুন্দর করে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তিনি মদিনাতে দশটি বছর তিনি একটি পরিপূর্ণ কল্যাণ রাষ্ট্র তিনি তৈরি করেছিলেন। পরবর্তীতে খোলাফায়ে রাশিদুন তারা ইসলামী সমাজ এবং খেলাফত ব্যবস্থা তারা কায়েম করেছিলেন এবং পরবর্তী যুগে এটার অনেক সময় পর্যন্ত এটা অব্যাহত ছিল। যদিও তার পরবর্তীতে হয়তো বা খেলাফত আলা মিনহাজিন নাবুয়া সেই মৌলিক আদর্শ থেকে হয়তো বা কিছুটা বিচ্যুতি এসেছে, কিন্তু তাই বলে ইসলামের সোনালী ইতিহাস তো মুছে যায়নি। ওইটাই তো আমাদের আইডিওলজি, ওইটাই তো আমাদের আদর্শ, সেটাকে আমাদের সামনে রেখে আমাদেরকে সমাজ এবং রাষ্ট্র পরিচালনা করতে হবে। এবং কোরআন আল করিমকে যদি আমরা দেখি, কোরআনে কারিমের মধ্যে তো আলহামদুলিল্লাহ আল কোরআনে রাষ্ট্র এবং সরকারের বিধান রয়েছে, সেখানে রয়েছে কিভাবে রাষ্ট্র এবং সমাজ মানে সংসদ কিভাবে পরিচালনা করতে হবে, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াশাবিরহুম ফিল আমর ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, তোমরা পরামর্শ ভিত্তিক কাজ করো। এটাই আধুনিক পার্লামেন্ট সিস্টেম। আপনি তো মানে আপনি এটাকে ইগনোর করতে পারবেন না। হ্যাঁ, ডেমোক্রেসি, গণতন্ত্র, সেটা ইসলামের সাথে নিশ্চয়ই সাংঘর্ষিক। ইসলাম গণতন্ত্রকে স্বীকার করে না বা প্রচলিত গণতন্ত্র, কিন্তু একথা তো সত্য যে আমাকে রাষ্ট্র পরিচালনা করতে হবে, রাষ্ট্রের নেতৃত্ব আমাকে নিতে হবে, কারণ রাষ্ট্রের নেতৃত্ব ছাড়া আসলে ইসলামের পূর্ণাঙ্গ যে অবয়ব বা পূর্ণাঙ্গ যে বিধানগুলো পালন করার যে সুযোগ, সেটা কিন্তু কখনো হয় না। দেখুন, জাকাতের মতো বিধান, এটি আসলে উত্তোলন করা, জাকাত উত্তোলন করা, জাকাত ডিস্ট্রিবিউশন করা, এটা দায়িত্ব কার? আমার না আপনার? এটা তো রাষ্ট্রের দায়িত্ব।
রাষ্ট্রের দায়িত্ব
তাহলে রাষ্ট্র যদি আমরা পরিচালনা করার ব্যাপারটিকে যদি ইসলামের এটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হিসাবে আমরা না দেখি, তাহলে জাকাতের মতো বিধান এস্টাবলিশ করা যায় না, সমাজ থেকে দারিদ্র্য বিমোচন করার যে ভূমিকাগুলো সেগুলো পালন করা যায় না, সমাজে কল্যাণকর কাজের সূচনা করা যায় না, সমস্ত অকল্যাণ জাহিলিয়াত থেকে মানুষদেরকে মুক্তি দেওয়া যায় না, শিরিক এবং বিদআতের মতো যে খরাফাতগুলো আমাদের সমাজে প্রতিষ্ঠিত হয়ে আছে এগুলো থেকে মানুষকে কিন্তু মুক্তি দেওয়া যায় না যতক্ষণ পর্যন্ত আসলে রাষ্ট্রের জিম্মাদারিত্বে নেতৃত্বের আসনে যখন আল্লাহ ভীরু সৎ মানুষেরা যতক্ষণ পর্যন্ত না বসে।
না,
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে পরিষ্কার করে বলে দিয়েছেন কত সুন্দর করে, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। যে আল্লাহ বলছেন যে আমি ঈমানদারদেরকে, মুমিনদেরকে যখন সমাজ এবং রাষ্ট্রের নেতৃত্বের আসনে যখন তাদেরকে বসাবো, তখন তাদের উপরে মৌলিক চারটি কাজ রয়েছে। তারা নামাজ কায়েম করবে, তারা যাকাত উত্তোলন করবে, যাকাত দেবে, নিজেরা দেবে, জনগণকে দেওয়ার ব্যবস্থা করবে, তারা সমস্ত ভালো কাজগুলো চালু করে দেবে, আর সমস্ত অন্যায় এবং খারাপ কাজ থেকে, চরিত্র বিধ্বংসী কাজ থেকে, মানুষের যুব সমাজ যেন চারিত্রিকভাবে অবক্ষয়ের মধ্যে না চলে যায়, সমাজ যেন চারিত্রিকভাবে অবক্ষয়ের মধ্যে ডুবে না যায়, সেখান থেকে জনগণকে তারা রক্ষা করবার চেষ্টা করবে।
তারা ফিরে। জি
তাহলে এই কাজগুলো আসলে কখন করা যায়? কোনো মানুষ যদি উলুল আমর বা সে আদেশ দেওয়ার মতো সেই অথরিটি পাওয়ার যতক্ষণ পর্যন্ত একজন মানুষের কাছে না আসে ততক্ষণ পর্যন্ত সেটা এক্সিকিউট করতে পারে না।
জি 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 ইসলাম তো আসলে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় এবং খেলাফত যে প্রতিষ্ঠিত হয়েছিল কাউকে চাপিয়ে দেওয়া হয়নি কোনো রাজ্যে, বা যে দেশের জনগণ, যে এলাকার জনগণ, যে কওম ইসলামকে গ্রহণ করে না, সেখানে কিন্তু আল্লাহ তাআলা চাপিয়ে দেন না তাদের উপরে।
রাইট, জি,
এবং যারা অপরাধ প্রবণতার দিকে ধাবিত হয় সেখানে কিন্তু আল্লাহর পক্ষ থেকে একটা গজব নাজিল হয়, সেখানে আসে।
যে সেখানে চলে আসে।
তো সেই জায়গা থেকে মানুষকে সঠিক দিনের দাওয়াত এবং দায়ী হিসেবে কাজ করবার জন্য আমাদের
আমাদের এটা দায়িত্ব। আপনি আপনি যেটা বলেছেন সে আয়াতে কারিমাটা আমি জনগণকে বললে, আমাদের দর্শকদেরকে বললে আরও বেশি সুবিধা হবে। আমরা মনে করি যে ইসলামী রাষ্ট্র একদিন এরকম হয়ে যাবে, এটা কিন্তু বলে মানুষেরা। আপনি দেখবেন ইসলামী লেবাস লাগিয়ে লোকেরা বলে যে এখানে আমাদের খুব বেশি কিছু করার দরকার নেই, যেভাবে চলছে চলতে দাও, এক সময় তারা বুঝে ফেলবে এবং সমাজ পরিবর্তন হয়ে যাবে।
জি
আল্লাহ কিন্তু তা বলেন না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।
না
নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন কোনো জাতির ভাগ্যের পরিবর্তন করেন না।
করেন না
আল্লাহ ফেরেশতা দিয়ে কোনো জাতিকে ডান্ডা বেরি পিটিয়ে তারপরে সমাজের সমস্ত অন্যায় কাজ বন্ধ করবেন না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন, আল্লাহ কোনো জাতির ভাগ্য ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না যতক্ষণ পর্যন্ত সেই জাতির জনগণ, সেই নাগরিকরা, সেই দেশের মানুষেরা তারা যতক্ষণ পর্যন্ত সেই তাদের জাতির ভাগ্যের পরিবর্তন করবার জন্যে উদ্যোগ গ্রহণ না করবে।
নিজের ভাগ্য। জি
আর আপনি যেমনটা বলেছেন যে আমরুবিল মারুফ এবং নাহিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়ার মতো ক্ষমতা, অন্যায় কাজ থেকে মানুষদেরকে বিরত রাখবার মতো এই নেতৃত্বের ক্ষমতা কোনো মানুষের কাছে যদি না আসে এবং এই কাজ যদি কেউ না করে, তাহলে পরে এটা বিখ্যাত হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হ্যাঁ, লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউন্না আনিল মুনকার আও লা ইউশিকান্নাল্লাহু আইয়াবআসা আলাইকুম ইকাবাম মিনহু সুম্মা তাদউনাহু ফালা ইউস্তাজাবু লাকুম।
জি জি হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত মারুফ শাইনাল্লাহু ইয়াবআস লা সুম্মা লা তাদউন্নাহু,
নবীজি বলছেন অবশ্যই তোমরা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজ থেকে মানুষদেরকে, জনগণকে, নাগরিকদেরকে অন্যায় থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করবে। যদি না করো তাহলে অচিরেই তোমাদের উপরে আল্লাহর আযাব এবং গজব এমনভাবে পাকড়াও করবে, করোনা আসবে, যতই দোয়া দুরুদ পড়ো, খতম পড়ো, কাজ হবে না। সুম্মা তাদউনাহু, তোমরা আল্লাহর কাছে দোয়া করবে, ফালা ইউস্তাজাবু লাকুম, কিন্তু তোমাদের দোয়া আল্লাহর কাছে কবুল হবে না।
কবুল হবে না। জি জি এটি বিখ্যাত হাদিস।
এই জন্য আসলে হ্যাঁ, ভালো কাজের আদেশ করবার মতো ক্ষমতা এটি নেতৃত্ব স্থানীয় ব্যক্তি ছাড়া, আমি যদি রাস্তায় দাঁড়িয়ে বলি যে ভাই আপনি এই এই অন্যায় কাজটা করতে পারেন না, করবেন না, তাহলে তো আমাকে আমার কথা মানবে না। এটি যখন যথাযথ কর্তৃত্ব, যথাযথ নেতৃত্ব দেওয়ার মতো দায়িত্বশীল পর্যায়ের কোনো মানুষ যখন এটা যখন বলবে, তখন বলবে হ্যাঁ ঠিক আছে, আমার দায়িত্বশীল আমাকে বলেছে, আমার ওয়ার্ড কাউন্সিলর বলেছে, আমার এমপি মন্ত্রীরা বলেছে, ঠিক আছে আমাকে আইনটা মানতে হবে, তাই না? তো কাজেই আমরা মনে করি যে ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এই ইসলামের রূপটাকে সমাজ, পরিবার, রাষ্ট্রে প্রত্যেকটি জায়গাতে এটাকে এক্সিকিউট করবার দায়িত্ব আমাদের।
জি মোহতারাম, আমরা আসলে শুনছিলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক আমরা আজকে আলোচনা করছি যে আসলে ইসলাম যে একটি পূর্ণাঙ্গতা, আসলে এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যেভাবে আপনি বলেছেন যে বিদায় হজের ভাষণের মাধ্যমে এটি কমপ্লিট করে দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে গেছেন।
পালন করতে হবে।
আজকে ইসলাম আমাদের কাছে আছে স্পষ্ট, শাশ্বত, চিরন্তনভাবে, এবং কোরআন হচ্ছে এমন একটা জীবন্ত মুজিজা যেটি আমাদের মাঝে আছে, পৃথিবীর আর কোনো জাতির কাছে কিন্তু সেটি নাই।
জি
এটি দিয়ে কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন করা যায়, সেটি কিভাবে সম্ভব সেটি কিন্তু আলোচনা করছিলেন অত্যন্ত সুন্দরভাবে।
অবশ্যই।
আমরা বিশেষ করে ইসলামী যত আয়োজন আছে, অনুষ্ঠান আছে, বিশেষ করে মিডিয়া জগতে এই আলোচনাগুলো কিন্তু আসলে খুব কমই করা হয়। আসলে ইসলাম মানুষের ব্যক্তিগত বিষয় নিয়ে এবং পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয়, আপনি বলেছেন যে সমস্ত জীবন নিয়ে আলোচনা করে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে কমপ্লিট করে দিয়েছেন সেই বিষয়গুলো। তো সেই জায়গা থেকে আমরা যদি আলোচনা করতে চাই যে আসলে আমরা মুসলিম, আমরা কিন্তু নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, সব কিছু করি, আবার আমরা রাজনীতির সাথেও কিন্তু আমরা জড়িত হয়ে পড়ি, তার কারণ আমাদের ব্যক্তি, আমাদের সমাজের মধ্যে আমাদেরকে চলতে হয়। সেই সমাজে চলতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে আমাদের যে এক প্রতিহিংসার রাজনীতি বা একজন আরেকজনকে আক্রমণ করার রাজনীতি বা প্রতিরোধ করার যে একটা প্রবণতা, সেই জিনিসটি চরমভাবে থাকার কারণে আপনার সন্ত্রাসী এবং বাহিনী তৈরি হয়ে যায়, সন্ত্রাস সৃষ্টি হয় এবং যে জোর যার মুল্লুক তার, এরকম একটা অবস্থার সৃষ্টি করা হয়। আমাদের এই দেশ কিন্তু নব্বই ভাগ মুসলমানের দেশ, এখানে মুসলমানরাই বিভিন্ন রাজনীতির সাথে জড়িত এবং বিভিন্নভাবে তারা নিয়ন্ত্রণ করবার চেষ্টা করে। সামনে যে রাজনৈতিক পরিস্থিতি আসছে, সেই পরিস্থিতিতে একজন মানুষ, একজন মুসলমানের আচরণটা আসলে কি হওয়া উচিত, আসলে আমাদের এই বিষয় নিয়ে।
জি, অনেক ধন্যবাদ আপনাকে, সুন্দর একটি বিষয় বলেছেন। আমরা রাজনীতি করবার ক্ষেত্রে যে যেই মতের পক্ষে থাকি, যে যে মত পোষণ করি, যে দল করি, সেটি তার ব্যক্তিগত করবার অধিকার তার রয়েছে। কিন্তু একথা আমাদেরকে মনে রাখতে হবে, সকল রাজনৈতিক মতাদর্শের উপরে আমাদের দেশ, আমাদের রাষ্ট্রটা, এই রাষ্ট্রকে ভালোবাসা, এই দেশকে ভালোবাসা, এটি কিন্তু আমাদের সবার দায়িত্ব।
জি,
কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আমরা রাজনীতি যখন করতে যাই, কোনো কোনো মানুষের অবস্থা এমন হয় যে দেশ গোল্লায় যাক, আমার দল বড়, আমার ব্যক্তি স্বার্থ বড়, আমার আখের গুছাতে হবে।
রাইট,
তো এই আখের গুছাতে গিয়ে যদি মানুষকে, প্রতিপক্ষের ভিন্ন মতের মানুষকে যদি হত্যা করতে হয়, তাহলে তাকে রাতারাতি হত্যা করে ফেলো, তাকে শেষ করে দাও, দুনিয়া থেকে সরিয়ে দাও, এই কথা বলা হয়। হ্যাঁ, তো এই যে মানসিকতা, এগুলো আসলে রাজনীতি বলা যায় না। যেই মানুষেরা রাজনীতির দোহাই দিয়ে ভিন্ন পথের মানুষদেরকে হত্যা করার জন্যে মানে উদ্যত হয়, জনগণকে অস্থির করে ফেলে, চাঁদাবাজি করতে করতে, মানে মাস্তানি করতে করতে সাধারণ নাগরিকদেরকে অস্থির করে ফেলে, আমি জানি না তারা রাজনীতির কোন পরিচয় দেয়, কোন বলে তারা কোনো দলের পরিচয় দিতে পারে, এটা আমার কাছে বুঝে আসে না। একটি দল আপনি করতেই পারেন, কিন্তু আপনি সেই দলটা করার দ্বারা কি এটা যে এই দল আমি করি, এই দলের আমি অমুক বড় নেতা, তাই আমাকে চাঁদা দিতে হবে, আমি যা বলবো তাই হবে, আমি যেখানে দোকান দেবো তুমি ওখানে দোকানদারি করতে হবে, আর আমাকে সন্ধ্যার পরে গিয়ে আমাকে পাঁচ হাজার টাকা করে চাঁদা দিতে হবে, এই মানসিকতা যাদের আছে তাদের ভিক্ষা করা উচিত।
জি,
তাদের খয়রাত করা উচিত রাস্তায়, তাও সেটা কিন্তু ভালো। রাস্তায় নেমে আপনি ভিক্ষা করে খান, তাও অন্তত ওই চাঁদাবাজির চাইতে ভালো। কিন্তু আমাদের সমাজে আজকে এই বিষয়গুলো জনগণকে অতিষ্ঠ করে ফেলেছে। আমরা মনে করি এগুলো কোনো ভালো আলামত নয় আগামী দিনের জন্য। আমরা আচরণগত পরিবর্তন, যেটা আপনি বলেছেন, বড়দেরকে সম্মান করা, ছোটদেরকে স্নেহ করা, মানুষকে নিরাপত্তা দেওয়া, আমার কাছে কোনো মানুষ আসলে যেন সে নিরাপত্তা বোধ করে, এটা হলো রাজনীতি। আমি যেই দল করি না কেন, ভিন্ন মতের একজন মানুষ আমার কাছে আসবে, সে আমার কাছে আমানত, আমার কাছে সে আমানত।
জি জি
দেখুন, ইসলামের শরিয়া কিন্তু এই বিষয়টাকে এনশিওর করে। ইসলামী সমাজ ব্যবস্থা যেখানে কায়েম হবে সেখানে পাঁচটা নিরাপত্তা হবে। এক নম্বর হচ্ছে হেফজুন নফস, পৃথিবীর প্রতিটি মানুষের জীবনের নিরাপত্তা ইসলাম গ্যারান্টি দিবে। কারণ হচ্ছে এখানে ইসলাম বলে না যে ইসলামী সমাজ কখনো হলে, আমাদের মধ্যে একটা ভুল কালচার রয়ে গেছে, ইসলামী সমাজ যদি হয়ে যায়, কোরআনের রাজনীতি যদি হয়ে যায়, তাহলে সেখানে অন্য ধর্মের মানুষদেরকে সেখানে বসবাস করতে দেওয়া হবে না, অন্য মানুষকে থাকতে পারবে না। এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালা নাসা জামিয়া। কোনো মানুষ যদি কোনো মানুষকে অন্যায়ভাবে হত্যা করে, সে অন্য যে ধর্মের হোক না কেন, যে বিশ্বাসের হোক না কেন, আপনার কোনো অধিকার নাই তার উপরে হাত তোলার, কোনো অধিকার তার উপরে নাই যে আপনি অন্যায়ভাবে তাকে হত্যা করা। ইসলাম বলেছে একটা মানুষকে হত্যা করা, সে যে ধর্মের হোক না কেন, গোটা মানব জাতিকে হত্যা করা।
জি
ইসলাম এই গ্যারান্টিটা দিয়েছে। ইসলামী সমাজ এবং রাষ্ট্র ব্যবস্থা যেখানে কায়েম হবে সেখানে সকল নাগরিকরা তাদের বাঁচার অধিকার পাবে।
অধিকার। এবং একটি হাদিসে তো রয়েছে যে সংখ্যাগুরু মুসলিম জনগোষ্ঠীর কাছে সেখানে যে সংখ্যা লঘু অমুসলিমরা হচ্ছে একটি আমানত, এবং সে আমানতটা মানে কি?
নিশ্চয়ই আমানত, নিশ্চয়ই আমানত।
কঠিন আমানত।
জি, আমরা তো মদিনা মুনাওয়ারাতে আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দশ বছর মাত্র একটি সমাজ, একটি রাষ্ট্র তিনি কল্যাণ রাষ্ট্র তৈরি করেছিলেন, সেই কল্যাণ রাষ্ট্রের ভিতরে শুধু মুসলমান ছিল তা তো না, সেখানে বহু জাতিক একটা মাল্টি ন্যাশনাল একটা কান্ট্রি ছিল কিন্তু মদিনা আল মুনাওয়ারাতে।
ইহুদি, খ্রিস্টান, জি জি,
সেখানে মুসলমান ছিল, সেখানে ইহুদি ছিল, সেখানে আপনার মানে ভিন্ন মূর্তি পূজারী তারা ছিল, তাই না? সকল মত এবং ধর্মের মানুষেরা সেখানে কিন্তু নিরাপত্তার সঙ্গে তারা বসবাস করেছিল।
এবং সকলকে নিয়ে কিন্তু একটি ঐক্যবদ্ধ জাতি গঠন করেছে।
রাইট। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে, কিন্তু আমরা দেশের কল্যাণে, দেশের নিরাপত্তার বিধানে আমরা এক, এবং বহির্শত্রুরা যদি আমাদের এই মদিনার উপরে আক্রমণ করে তাহলে আমরা সম্মিলিতভাবে তা প্রতিহত করব।
একদম।
তো এই এভাবে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু একটা সুন্দর রাষ্ট্র তৈরি করেছিলেন।
জি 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 জি,
তাহলে বোঝা যায় একটি কল্যাণ রাষ্ট্র তৈরি হবে, সকল ধর্মের মানুষদেরকে রাষ্ট্র থেকে বের করে দিয়ে সেখানে ইসলাম কায়েম হয়ে যাবে। ইসলাম কখনো এই পরিকল্পনা করে না, ইসলাম কখনোই এই আদর্শ লালন করে না।
এটা এটা ইসলাম বলে না।
বরং সেখানে যে ধর্মের মানুষ থাকবে, যে বিশ্বাসের মানুষ থাকবে, তার জীবনের নিরাপত্তা দেওয়া, তার সম্পদের নিরাপত্তা দেওয়া, তার ইজ্জতের নিরাপত্তা দেওয়া, তার সেখানে ধর্ম পালন করবার অধিকার তাকে দেওয়া, এই নিরাপত্তাগুলো কিন্তু ইসলাম আমাদেরকে দিয়ে থাকে।
জি জি
ফলে আমরা ইনশাআল্লাহ তাআলা সেরকম একটি সুন্দর কল্যাণ রাষ্ট্র আমরা চিন্তা করি।
জি জি, আপনি ঠিকই বলেছেন যে আসলে আমাদের ফ্যাসিস্ট আচরণ বা ফ্যাসিস্ট কোনো সরকার বা ফ্যাসিস্ট নীতি, এগুলো কিন্তু আসলে আমাদের সমাজকে কলুষিত করে ফেলে।
জি
যার আমরা দেখেছি যারা সমাজকে এভাবে কুক্ষিগত করে সমাজের উপরে চাপ সৃষ্টি করে মানুষের উপরে জুলুম নির্যাতন করেছিল, তাদের পরিণতি কি হয়েছে আমরা কিন্তু আজকে লক্ষ্য করতে পারছি। সেই পরিণতির দিকে আবারও এই দেশটা যাবে এটি কিন্তু জাতি কখনো আশা করে না।
নিশ্চয়ই
এবং জাতি এটা আশা করে যেই দেশের জনগণ, যে দেশের মানুষ যদি ইসলামকে ভালোবাসে তাহলে ইসলাম বিজয়ী হবে, আর যদি সেখানে ইসলাম না চায় মানুষ তাহলে কিন্তু ইসলাম কখনোই জোর করে সেখানে প্রতিষ্ঠিত হবে না।
করার সুযোগ নেই, রাইট,
এটাই কিন্তু বাস্তবতা। তো আমরা কিন্তু মনে করি যে একটি মিছিল দিলেই বা একটা কিছু করলেই ইসলাম কায়েম হয়ে যাবে বা একটা কিছু, এটা নয়। দেশের অধিকাংশ জনগণ যদি সেটাকে মূল্যায়ন করে তাহলেই কিন্তু ইসলাম প্রতিষ্ঠিত হবে এবং সেটাই করা উচিত।
এবং সেটাই হবে ইনশাআল্লাহ তাআলা।
এবং আমরা আমাদের এবং কোরআনে কারিমে আল্লাহ তাআলা কিন্তু একটা আয়াতে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি।
জি জি।
আপনি তো এই আয়াতের ব্যাখ্যাটা যদি করেন একটু।
যে আপনি ওই আয়াতের ব্যাখ্যার আগে আমি আরেকটা আয়াত আমার খুব মনে পড়ে গেছে, এটা বলি।
জি জি,
আসলে আমরা একটি কল্যাণ রাষ্ট্র কখন আমরা কামনা করতে পারবো, কখন দেখব যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটা মানুষ শান্তি নিরাপত্তার সঙ্গে বসবাস করছে, দরজা খুলে ঘুমাবো, আমার কোনো টেনশন লাগবে না, আমার দোকানটাকে আমি খুলে রেখে যাব, আমার দোকানে কোনো ডাকাতি চুরি হবে না, এরকম নিরাপত্তার একটি নগরী, নিরাপত্তার একটি দেশ আমরা কখন পাবো? আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আত্তাকাউ,
আল্লাহ বলছেন কোন জনপদের মানে জনগোষ্ঠীরা যদি, কোনো জনপদের নাগরিকেরা যদি দুটো কাজ করে, এক, তারা আল্লাহর প্রতি যদি তারা ঈমান এবং বিশ্বাস রাখে, আর যদি তারা আল্লাহকে ভয় করে চলার নীতি অবলম্বন করে, তাকওয়া অবলম্বন করে, আল্লাহ বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ আকাশ এবং জমিন থেকে সমস্ত কল্যাণের ফল্গুধারা, বরকতের সমস্ত দরজাগুলোকে আমি আল্লাহ ওপেন করে দিব।
নীতি অবলম্বন
মানুষের জীবনে কোনো অভাব থাকবে না, ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, মারামারি থাকবে না, সেখানে জিঘাংসা থাকবে না, একে অপরের প্রতি রক্তপাত থাকবে না, মানুষ প্রত্যেকটা মানুষ তার ধর্ম কর্ম স্বাধীনভাবে সে পালন করতে পারবে, এরকম একটা অবস্থা। আর আপনি যে আয়াতে কারিমা স্মরণ করিয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা তার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন মূলত এই মহান উদ্দেশ্যকে নিয়ে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, তিনি সেই মহান সত্তা যিনি তার রাসূলকে এই পৃথিবীতে পাঠিয়েছেন কেন? লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, তিনি যেন গোটা পৃথিবীতে মানুষের তৈরি করা, মানুষকে মানুষ শোষণ করার জন্য যেই নীতিমালা তৈরি করেছে, এটা হলো মানুষের তৈরি করা আইন। মানুষ কিন্তু মানুষকে শোষণ করার জন্য আইন তৈরি করে, মানুষ কিন্তু মানুষকে অধিকার দেওয়ার জন্য আইন তৈরি করে না। আপনি এটা শিওর থাকবেন, মানুষের তৈরি করা যত তন্ত্রমন্ত্র আছে এগুলো মানুষকে শাসন করার নামে শোষণ করা। এই জন্য আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন যে এই সকল শোষণের হাতিয়ারগুলোকে মানে স্তব্ধ করে বন্ধ করে দিয়ে আল্লাহ দেওয়া যে আল্লাহর প্রদত্ত যে বিধান আছে, যেই বিধানের মধ্যে সকল জাতি ধর্ম বর্ণের সকল মানুষের অধিকার নিশ্চিত করা হয়েছে, সেই ইসলামকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করা, বিজয়ী করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে পৃথিবীতে পাঠিয়েছেন।
রাসূলকে পাঠিয়েছেন। জি
সুতরাং ওই জিম্মাদারি, ওই দায়িত্ব, ওই আইডিওলজি এবং ওই আপনার থিওলজি কিন্তু আমাদের ধারণ করতে হবে। আমি শুধু নামাজ রোজা করব আর আমি মনে করব যে একটা কল্যাণ রাষ্ট্র, একটা সুন্দর দেশ আমাদের হয়ে যাবে, যেই দেশের আমি নাগরিক হব, আমার ভবিষ্যৎ প্রজন্ম সেই সুন্দর দেশে থাকবে, এই চিন্তা করার কোনো সুযোগ নেই। বরং প্রত্যেকটি নাগরিককে ভাবতে হবে যে এই রাষ্ট্রটা কিভাবে অন্যায়, অনাচার, পাপাচার মুক্ত হতে পারে।
জি জি সারা পৃথিবীর মধ্যে যারা সবচেয়ে বড় পরাশক্তি হিসেবে দাবি করে যে রাষ্ট্রগুলো, সেখানেও কিন্তু সবচেয়ে বেশি অন্যায় সংঘটিত হচ্ছে, সেখানে হত্যা সংঘটিত হচ্ছে বেশি, মারামারি সংঘটিত হচ্ছে।
রাইট,
অথচ আল্লাহর নবী, আমাদের একজন নবী যিনি ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে জাতির পিতা বলা হয়, তিনি কিন্তু আজ থেকে হাজার হাজার বছর পূর্বে দুহাত তুলে দোয়া করেছিলেন আল্লাহর কাছে, রব্বি জাআল হাযা বালাদান আমিনা, হে আল্লাহ এই নগরীটাকে তুমি নিরাপত্তার নগর বানিয়ে দাও।
নিরাপত্তার নগরী।
আল্লাহ কিন্তু জবাব দিয়েছেন, ওমান দাখালাহু কানা আমিনা, বলছে যারাই এই নগরীতে প্রবেশ করবে তারাই নিরাপত্তা লাভ করবে।
জি, সুবহানাল্লাহ। জি
তো এই যে হাজার বছর আগের যে দোয়া যেভাবে কবুল হয়েছে, মাকাম ইব্রাহিম এখনো প্রতিষ্ঠিত, যেখানে গেলে মানুষেরা গিয়ে সেখানে দাঁড়িয়ে নামাজ আদায় করে। আজকে হাজার হাজার কোটি টাকা পড়ে আছে, কিন্তু সেখানে কিন্তু নেওয়ার নিচ্ছে না।
জি জি,
স্বর্ণের দোকানগুলো খোলা, ওপেন, কোনো দিন একটি স্বর্ণ চুরি হচ্ছে বা একটা চুরির জন্য তাকে শাস্তি পেতে হচ্ছে, এটাও নাই। মানে ইসলামের যে আইনগুলো, এই আইনগুলো জুডিশিয়াল ল যেগুলো প্রতিষ্ঠিত হয়েছে, এগুলো কিন্তু মানুষের নিরাপত্তার জন্য হয়েছে, সেটির জন্য কিন্তু আমরা কিন্তু চিন্তা কিন্তু খুব কমই করি।
রাইট।
যেমন সবশেষে আপনার কাছে জানার বিষয় যে আসলে আমরা আমাদের এই সমাজটাকে পরিবর্তন করবার জন্য আমাদের মধ্যে যে জিঘাংসা, যে মানে একজন আরেকজনের প্রতি যে আক্রমণাত্মক ভূমিকা নিয়ে আমরা চলাফেরা করি, এইটা আমাদের নিরসন করার উপায়টা কি?
জি,
এই
না, এটা আমাদেরকে বন্ধ করতে হবে। রাজনৈতিক এই কালচারগুলো আমাদেরকে অবশ্যই বন্ধ করতে হবে। আমরা মনে করি যারাই যে মতের আছেন, যে পথের আছেন, যে রাজনৈতিক দলের আছেন, নেতা কর্মী, আমরা মনে করি সবাই দেশের কল্যাণে তারা রাজনীতি করেন, এটা আমরা বিশ্বাস করতে চাই। তবে অনেক সময় ক্ষেত্র ভেদে আমরা দেখতে পাই যে তাদের কর্মকাণ্ড সেটা প্রমাণ করে না। তবে আমরা বিশ্বাস করতে চাই যে আপনারা যে যে মতের আছেন, যে যে পথের আছেন, যে আদর্শকে আপনারা লালন করুন না কেন, আমরা সবাই একটি জায়গায়, আমরা এক মোহনায় আমরা একত্রিত হতে চাই। সেটা হলো সকল দলীয় চিন্তা চেতনা আদর্শের উপরে আমাদের দেশ। এই দেশটাকে ভালোবাসা উচিত, দেশের নাগরিকদেরকে ভালোবাসা উচিত। কোনো মানুষের উপরে আমি রাজনৈতিক মতের ভিন্নতা থাকবার কারণেই অন্য নাগরিকদের উপরে হত্যা করা, তাদেরকে আক্রমণ করা, তাদেরকে সমাজ থেকে দুর্বল করে দেওয়া, তাদের মানে রাজনীতি করার অধিকার নেই, তাদের ব্যবসা বাণিজ্য করার অধিকার নেই, এই এই অধিকারগুলো থেকে তাদেরকে বঞ্চিত করবার যে মানে একটা অপচেষ্টা আমাদের মধ্যে আমরা দেখি, এগুলো বন্ধ করে দিয়ে আমরা আসুন আমরা সহনশীলতার রাজনীতি করি, সম্প্রীতির রাজনীতি করি ইনশাআল্লাহ তাআলা।
জি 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 মোহতারাম, আসলে হযরত ওমরের মতো একজন শাসক এখন এই সমাজের জন্য বেশি জরুরি বলে আমি মনে করছি, কারণ তিনি কিন্তু দৃষ্টান্ত দেখিয়েছেন। তিনি ঘরে ঘরে কার ঘরে খাবার নাই, তিনি যে নেতা, অর্থাৎ নেতা নির্বাচনের জন্য কি করা উচিত, কে মডেল হতে পারে, বিশ্বনবী তো তিনি আল্লাহর আলোয় আলোকিত ছিলেন, কোরআনের আলোয়, তারপরে আসলে কি সম্ভব কিনা সেটি দেখিয়েছেন হযরতে ওমর, ওমর বিন আব্দুল আজিজ।
জি জি
এই যে মানে বর্তমান বেশি দূরের কথা নয়, এই আজ থেকে হয়তো এক হাজার মানে এক হাজার বছর আগে বা পাঁচশো বছর আগেও কিন্তু এটা ছিল, গোটা ভারতীয় উপমহাদেশ ইসলাম দিয়ে পরিচালিত শাসন ব্যবস্থা ছিলেন।
জি ইসলামী শাসক যারা ছিলেন তারা এই কাজগুলো করেছেন।
তো সব মিলিয়ে আমাদের কে কিভাবে আমরা আসলে নিজেরা তৈরি হতে পারি?
জি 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 অনেক ধন্যবাদ। আসলে আমরা যারা এই কাজে আলহামদুলিল্লাহ দেশের কল্যাণে যারা কাজ করেন, রাজনীতি করেন, আমরা তাদেরকে তাদের জন্য দোয়া করি। আপনারা জনগণের কল্যাণে কাজ করবেন এবং জনগণ আপনারা দেখবেন, বিবেচনা করবেন যারা আসলে মানুষের কষ্টে যারা আসলে কাঁদে, মানুষের ব্যথায় যারা ব্যথিত হয়, মানুষের কষ্টে যাদের নির্ঘুম রাত কাটে, যারা মানুষের দুয়ারে দুয়ারে যারা, এই যে এখন আমরা দেখতে পাচ্ছি যে ফেনীতে এখন আবার বন্যা এবারে আসছে, এই বন্যার মৌসুমে আমরা গতবারও দেখেছি যে মানুষগুলো মানুষের দুয়ারে দুয়ারে, যে আলেম সমাজ, ওলামায়ে কেরাম যারা মানুষের কাছে গিয়ে দাঁড়িয়েছেন, আমরা মনে করি যে সংকটে, জাতির যে কোনো সংকটে দাঁড়ানো উচিত।
জি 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 সকল সকলকেই এই বন্যা এবং বিভিন্ন ইয়ের মাধ্যমে আমাদের সংকটে কাজ করা উচিত। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপনাকে।
প্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য সবাই কাজ করি। আমরা হানাহানি মারামারিকে ভুলে গিয়ে আমরা মানুষকে মানুষ হিসেবে মূল্যায়ন করি এবং সমাজটাকে আমরা আলোকিত করবার চেষ্টা করি। এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।